আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে চোদ্দোটা রোজাতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে এখন চোদ্দোটা রোজা আজকে কমপ্লিট হবে। আর এখন বাজছে চারটা, সেহরি খেয়ে নিলাম, সেহরি খাওয়া হয়ে গেল। আর মাইকে আজ বলে দিল। তো আপনাদের সাথে সকালে দেখা হচ্ছে দোকান যাওয়ার আগে। তো ততক্ষণের জন্য এখন নামাজ টামাজ পড়ে ঘুমিয়ে যাব। দেখা হচ্ছে কালকে সকালে।
তো বন্ধুগণ, এখন আসরের টাইম হয়ে গেল, আর এখন আসরের নামাজ পড়ব। আর আজকে সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটছে দিনটা। একটার সময় দোকান থেকে চলে এসেছি এখন। তো নামাজটা পড়ে নিয়ে ইফতারের বাজার করতে হবে। বাই। তো বন্ধুগণ, এখন আমি বাজার থেকে চালের বস্তা কিনে নিলাম আর ইফতার করে নিয়ে চলে এলাম। আর এখন হচ্ছে আমাদের বাড়ির পাশে মসজিদে ইফতার খোলাবে, কিন্তু আমি যাব না, আমার এখানে বাড়িতে ইফতার খুলবো। তো আপনাদের সাথে ইফতারে দেখা হচ্ছে।
তো বন্ধুগণ, এখন ইফতার খুলে নেওয়া হয়ে গেল। সারাদিন আপনার তিসা, তারপরে খাবার বাদ দিয়ে ইফতার খুললাম। আজকে চোদ্দোটা রোজা কমপ্লিট হয়ে গেল। আর এখন দোকান যাব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে পনেরোটা রোজাতে। আপনাদের দীর্ঘায়ু কামনা করে এবং আপনারা সুস্থতা কামনা করে আজকের ব্লগ এখান থেকে শেষ করছি।